আলহামদুলিল্লাহ, দেখেন চুলায় বসিয়ে কত সুন্দর করে আমি আজকে পিজ্জা বানিয়ে নিয়েছি। আমার এই পিজ্জাটা কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। দেখেন এভাবে পারফেক্টভাবে বানাতে চাইলে আমার রেসিপিটা একটু আপনারা খেয়াল করবেন। দেখেন দুইটা ডিম দিয়েছি একটা পিজ্জার ডো তৈরি করার জন্য। দেখেন আমি খুব অল্প করে এখানে আটা নিয়েছি, জাস্ট একটা পিজ্জা বসাবো আজকে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ দুধ, গুঁড়া দুধটা এখানে ব্যবহার করতে হবে। তো আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি এখানে চার চামচে এক চামচের থেকে একটু কম দিব, মানে এক চামচ দেওয়া যাবে, আর চাইলে একটু কমও দিতে পারেন। আমি চার চামচে এক চামচের থেকে একটু কম দিয়েছি, কোয়ার্টার চামচ দিয়েছি আর কি। তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে চার চামচে দুই চামচের মতো দিয়েছি, ব্রাউন কালার চিনিটা ব্যবহার করেছি, দেখলেন হাত দিয়ে দেখাচ্ছি। আর লবণ এক চিমটি, খুব সামান্য, জাস্ট এক চিমটি লবণ দিয়ে তারপর ভালো করে ডোটা আপনি হাত দিয়ে মেখে মেখে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। একটু তেল দিতে হবে ডোটা তৈরি করার সময়। আর এখানে দেখেন আমি মুরগির গোশতটা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে মজারেলা চিজ। মোজারেলা চিজটা হচ্ছে মেন উপকরণ পিজ্জা তৈরি করার জন্য। তো আমি মোজারেলা চিজটা এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডোটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন যে প্লেটের মধ্যে আমি পিজ্জাটা রেডি করব ওটাতে একটু তেল দিয়ে নিয়েছি, ব্রাশ করে নিতে পারেন চাইলে। আমি বেশি করে তেল দিয়ে এমনিতেই দিয়ে দিয়েছি। যাই হোক, আমি এখানে মোজারেলা চিজটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেছি। আর যে যে সবজি দিয়ে আমি এটাকে সাজাবো, পিজ্জাটাকে সাজাবো, তা আমি সুন্দর করে কেটে নিয়েছি শেপ করে। আর এখানে আমি একটা খুন্তির সাহায্যে চেপ একটু কেটে দিব, আঁচড় কেটে দিলে তাহলে কি হবে, বাবলস তৈরি হবে না। তো যাই হোক, আমার পিজ্জাটা কিন্তু মোটামুটি রেডি করে নেওয়া যাবে এখন। তো আমি এখন তো আমি এখন আঁচড় কেটে নিচ্ছি। আঁচড় কেটে নেওয়ার পর তারপর পিজ্জাটাতে আমি সবগুলো উপকরণ সুন্দর করে একটার পর একটা স্টেপ বাই স্টেপ বিছিয়ে দিব। তো এজন্য আমি একটা খুন্তির সাহায্যে আঁচড় কেটে নিচ্ছি। আর পিজ্জাটাকে একটু হাত দিয়ে চেপে চেপে আরও সুন্দর করে বিছিয়ে দিলে তাহলে দেখতে সুন্দর হবে এবং পিজ্জাটাও সুন্দর হবে। এখানে চাইলে আপনারা টমেটো সস ব্যবহার করতে পারেন, নয়তো আপনারা এখানে পিজ্জা সস পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে টমেটোর সসটা ব্যবহার করেছি। টমেটোর সস দিয়ে তারপর যে মুরগির গোশতটা ভেজে রেখেছিলাম উপর থেকে দিয়ে দিচ্ছি পিজ্জার উপরে, চেপে চেপে দিয়ে দিব সুন্দর করে বিছিয়ে, তাহলে সুন্দর হবে। তো এখন আমি পিজ্জার জন্য এখন আমি দেখেন উপর থেকে যে গ্রেট করে রাখা মোজারেলা চিজ ছিল দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজটা আপনি যত বেশি করে দিবেন পিজ্জাটা খেতে কিন্তু তত বেশি মজা হবে এবং দেখতেও অনেক সুন্দর হবে। আমি মোজারেলা চিজ উপর থেকে দিয়ে দিলাম। এখন চিজগুলো উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা। আর এখন আমি যে সবজিগুলো রেখেছিলাম সবগুলো সবজি উপর থেকে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। পেঁয়াজটা আমি এখানে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব। আর যে সবজিগুলো আছে সবগুলো সবজি আমি উপর থেকে দিয়ে সুন্দর করে পিজ্জা সাজিয়ে নিব। আর এটা হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজটা আমি উপর থেকে দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিব, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। মেয়োনিজ দিয়ে তারপর দেখেন এই যে সাজিয়ে নিয়েছি, দুই টুকরা আমি অন্যদেরকে দিয়েছি আর এখানে যেটুকু আছে আমি খাবো। দেখেন কত পারফেক্টভাবে আমার পিজ্জাটা তৈরি হয়ে গেছে। দেখেন পিজ্জার যে অনেক সুন্দর হয়েছে পিজ্জা।